Hi friends, good morning. এই আমি ডিউটিতে আছি। পৃথিবীতে সবাইকেই কর্ম করে খেতে হয়, দেখতেই পারছেন আমি যেখানে ডিউটি করি সেখানকার পরিবেশটা খুবই সুন্দর। সকালবেলা আপনাদের ফুলের সাজানোগুলোও দেখাই। এই আমি ডিউটিতে আছি, নার্সের ডিউটিতে, তা ড্রেস পরে রয়েছি, দেখতে পারছেন।
হাই, এই বিউটি পার্লারে চুলের স্পা করতে এসেছি। আপনারা কেমন দেখছেন চুলের স্পা করছি এই বিউটি পার্লার। আর আমাকে দেখছেন এই যে মাথায়। Hi friends, good afternoon. এই দুপুরের খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। চলুন দেখাই কি কি রান্না হয়েছে আজকে।
Hi friend, good morning. এই আজকে দুপুরের মেনু কচুর শাক হচ্ছে, আর এই যে এখানে বাটা মাছ ভেজে রাখা হচ্ছে, বাটা মাছ হচ্ছে, সেটা ভেজে রাখা হচ্ছে। আজকে আলু পটল এই যেখানে কাটা আছে, আলু পটল দিয়ে বাটা মাছ হবে, আর এখানে কচুর শাক। আর দেখাচ্ছি কি কি রান্না হয়েছে। এই যেখানে আমের চাটনি আছে, এখানে একটু ছোলার তরকারি আছে, এখানে কচুর শাক দিয়ে ভাত মাখানো হয়েছে। আর সিম্পল রান্না হয়েছে কচুর শাক। আর এখানে এই যে বাটা মাছের ঝোল, স্যালাড, আর এখানে আছে আমের চাটনি, একটু ছোলার তরকারি, টক ডাল। এই হলো আজকের মেনু। এখানে ছেলেও খাচ্ছে, আমি খাচ্ছি, বাবা খাচ্ছে।